বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, এখন আমি যে কথাটি বলবো, সাধারণ মানুষ না শিক্ষিত না সামাজিকভাবে চলাফেরা করে, টুকটাক করে খায়, এবং দেখা যায় এবার উচ্চ র্যাঙ্কের যারা শিক্ষিত আছে তাদেরকে আমি এই মূর্খদের সাথে মিলাবো। দেখেন, একজন মূর্খ লোককে যদি বলা হয় তারা নামাজ পড়ে, রোজা করে, অন্য কোনো ভালো শিক্ষিত নয়, ওরকম কোনো জ্ঞান অর্জন করেননি, তাদেরকে যদি বলা হয় আরে ভালো একটা জায়গায় মুর্শিদ ধরো, পীর ধরো, ধরে সাধনা করো, আল্লাহর পথে থাকো এবং দুনিয়াবি উন্নতি করতে থাকো, তখন সে বলে ওঠে আরে কিসের পীর ধরবো, বাবা মাই হলো বড় পীর, বাবা মাকে মানবো, বাবা মাকে সেবা যত্ন করবো, তাহলেই হবে। তাহলে আপনি এই পর্যন্ত আপনার পঁচিশ তিরিশ বছর বয়স হয়েছে, বাবা মাকে মানছেন, বাবা মাকে যেভাবে বলছে সেভাবে করছেন? করছেন না। তাহলে মানলেন কোথায়? গেল এটা। তাহলে সামনে যে মানবেন এর গ্যারান্টি কোথায়? এবার আসবো যে একজন কামেল মুর্শিদের সাথে কিন্তু আল্লাহর সাথে হট কানেকশন থাকে, সে কানেকশন থেকে আপনাকে কিছু দেবে, আপনি সেই দেওয়াতে আপনাকে আমল দেবে, সাধনা দেবে, আপনি দিন দিন অলি আউলিয়াতে পরিণত হবেন। আর আল্লাহ কি বলেছে? আমার অলিদের কোনো ভয় নেই, তাহলে তারা চিন্তিত হবে না। তো এখন যেটি বলবো, বাবা মার সাথে কিন্তু আল্লাহর সাথে হট কানেকশন নেই। তাহলে বাবা মার যতটুকু সেবা করান করবেন, কিন্তু কিন্তু একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। আর সেই মুর্শিদের হাতে যদি কেউ হাত রাখে, বায়াত গ্রহণ করে, তাহলে রাসূলের হাতে হাত রাখা হবে, আর রাসূলের হাতে হাত দিলে আল্লাহর হাতে হাত দেওয়া হবে। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, এরকম যারা বলে তারা আসলে শিক্ষিত নয়, তারা মূর্খ। এবং উচ্চ র্যাঙ্কের শিক্ষিতরাও এরকম কথা বলে থাকে না বোঝার কারণে। তারা তো এমন লেভেল নিয়ে পড়েছে, তারা অলিয়া উলিয়া সাধক সম্পর্কে তারা বোঝে না, তাই এসব বলে বসে। তাই বলবো, অবশ্যই সামনে কি আলোচনা চাচ্ছেন, ভালো লাগলে আমাদের এই ফেসবুকটি ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।